এনবিআরকে বিলুপ্ত করে রাজস্ব ব্যবস্থাপনা থেকে রাজস্ব নীতিকে পৃথকীকরণের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। মূলত গতকালকেই এনবিআরকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আমরা জানতে পেরেছি অন্তর্বর্তী সরকারের যে উদ্দেশ্য সেটি সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আসলে পরিষ্কার করা হয়েছে। এটি সংস্কারের অংশ হিসেবেই মূলত এই উদ্যোগটি নেওয়া হয়েছে। এই উদ্যোগের ফলে উন্নত এবং আধুনিক আয়কর ব্যবস্থা গড়ে উঠবে বলে অন্তর্বর্তী সরকার যে ব্যাখ্যাটি দিয়েছে সেটিতে তারা আসলে স্পষ্টভাবে উল্লেখ করেছে। এই মুহূর্তে আমি রয়েছি কক্সবাজারের যে পরিদর্শী যুক্ত কর কমিশনারের কার্যালয় রয়েছে, সেই কর কমিশনারের কার্যালয়ের সামনে অবস্থান করছি বর্তমানে। যদি এটি একটি ভাড়া বাড়িতেই পরিচালিত হয়। এই মুহূর্তে একটু কথা বলতে চাই যে সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগের ফলে যারা বিভিন্ন শ্রেণীর পেশাজীবী রয়েছেন তাদের মাঝে কি প্রভাব পড়বে একটু জানতে চাইবো, আপনি যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি সরকারের এটা মহৎ উদ্যোগ। যদিও বা সরকার এনবিআরকে পৃথকীকরণ করছে, পৃথকীকরণ করলে এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আয়করটা রিটার্নটা দাখিল করা, সরকারের সর্বোচ্চ রাজস্বটা আদায় করা। এতে যদি মহৎ উদ্যোগ ভিন্ন ওয়েতে এটা পরিচালনা করার ফলে যদি রাজস্ব আয়টা আমাদের বাড়ে, তাহলে এটা মহৎ উদ্যোগ। অবশ্যই এটা আয়করটা বাড়তে হবে। ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে, এশিয়াতে দেখা যায় যে বিভিন্ন কান্ট্রিতে আমাদের দেশের চেয়ে আয়করটা বেশি কালেক্ট হয়। আমাদের দেশে আমরা তো চাই আয়করটা ফাঁকি দিতে যে কোনো ওয়েতে। তো সরকার যদি এটা মহৎ উদ্যোগ নিয়ে যদি পৃথকীকরণের মাধ্যমে যদি আমাদের আয়করটা সঠিকভাবে রিটার্ন থাকে, জনগণকে যদি সচেতন করা যায়, তাহলে এটা একটা মহৎ উদ্যোগ। আমি
এখানে যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, একটি অভিযোগ রয়েছে আসলে যারা বিনিয়োগকারী রয়েছেন, এখানে পর্যটন খাতের যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের সাথে আসলে আপোষ করে আয়কর যথাযথভাবে আয়কর আদায় করা হয় না বা আয়কর ফাঁকি দেওয়ার ব্যবস্থা আসলে এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা নিজেরাই স্বপ্রণোদিত হয়ে ব্যক্তিগত লাভের আশায় আসলে তারা করে দেন, এই ধরনের অভিযোগ রয়েছে। এই অভিযোগটি আসলে এই যে সরকারের যে নতুন ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার আলোকে আসলে যে তারা ইতিপূর্বে যে সকল অনিয়ম, স্বজনপ্রীতি এবং দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, এটিও অনেকাংশে কমবে বলে এখানকার যারা ব্যবসায়ী বিনিয়োগকারী রয়েছেন, সচেতন জনসাধারণ রয়েছেন, তারা মনে করছেন। কক্সবাজার থেকে এটুকু ছিল এখানকার সবশেষ।